এখানে দুর্গা যাচ্ছে, আবার দুর্গা, অসুরা দুর্গা আছে, সিংহ দেখতে পাচ্ছ। তো ট্রেন এখন জাস্ট ঢুকলো station. Good morning everyone, welcome back to my channel. Today brand new blog. তো আজ সকালবেলা একদম রোদ্দুর নেই, উঠে পড়লাম একদম ফার্স্ট মর্নিংয়ে, because আজকে থেকে অফিস শুরু সোমবার। আর আজকে যাব হচ্ছে আমি হিঙ্গলগঞ্জ বলে একটা জায়গা, এটা হচ্ছে বসিরহাট ওই সাইডে, অনেকটা দূর। আর একদম সকালবেলায় হচ্ছে আমার আজকে অফিসের ড্রেস আপ। তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু করছি, অবশ্যই তোমরা আমার সাথে থেকো আর সঙ্গে থাকো। আর এদিকে মোটামুটি ও রেডি হচ্ছে, সকালবেলা আজকে ও রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে কি হয়েছিল, গিজারের লাগানো হয়েছিল, এই গিজারের প্লাগটা আমাদের লাগানো ছিল না, আজকে প্লাগটা লাগালাম, পুড়ে গেছিলো এই প্লাগটা। এদিকে সব টিফিনগুলো রেডি করছে। আর মোটামুটি আমার এদিকে সকালবেলার ব্রেকফাস্ট রেডি। ওটা দিয়ে একদম এটা হচ্ছে গ্রাইন্ডিংয়ে দিয়ে একদম পুরো জলের মধ্যে পাতলা করে দিয়েছে। তো যাই হোক, সকালে আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করবো আর অফিসে বেরোবো। এটা ভীষণ ভালো টেস্ট, ভীষণ ভালো টেস্ট। যদি তোমরা কেউ খাও অবশ্যই ট্রাই করতে পারো। দুধ আছে, ওটস আছে, আর 2 পিস কাজু আছে, আর 1 পিস খেজুর আছে, দিয়ে মিক্সিতে গ্রাইন্ডিং করে সেটা আমার স্যুপ টাইপের হয়ে যাচ্ছে আর কি জিনিসটা। তো এর মধ্যে টিফিনে জলের বোতলে সব নেওয়া হয়েছে। আর হচ্ছে আমার অফিসের ব্যাগ। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর আজকে অনেকটা যেহেতু দূরে যাবো, তো আজকে গাড়ি নিয়ে যাওয়া হবে। আর গাড়ির মধ্যে এখান থেকে এখন আমি যাবো আমাদের বারাসাত ডিস্ট্রিবিউটার অফিস, ওখান থেকে কিছু অফিসের জিনিসপত্র তুলবো, তারপর ওখান থেকে দেন বেরোবো। তো চলো এখান থেকে এখন বাড়ি থেকে বেরোয় যাই। গণেশ পুজো আছে, গণেশ। তো এটা হচ্ছে মনে হচ্ছে গণেশ পুজো। গণেশ পুজো একটা কিছু প্যান্ডেল হয়েছে, গোপালও আছে, কৃষ্ণ ঠাকুর। বাহ, সুন্দর লাগছে দেখে, খুব ভালো। এখানে বর্দা যাচ্ছে আবার দুর্গা, অসুর আর দুর্গা আছে, সিংহ দেখতে পাচ্ছেন, অসুরের সব ছৌ ডান্স। বাইরে প্রচন্ড ঠান্ডা পড়েছে আজকে, ভেতরে দুটো তিনটে গেঞ্জি পরে নিয়েছি যেহেতু, আর অফিসে এখন চলে এসেছি বারাসাত। মোটামুটি হচ্ছে গাড়ির মধ্যে আজকে পুরো সব মালপত্র প্যাকড আপ নিয়ে নিয়েছি। এদিকে সামনের দিকে আছে ডায়েরি। তো এখন এই বেরোলাম অফিস থেকে, সব কিছু মালপত্র গাড়িতে তোলা হয়ে গেছে। আর এখন ঘড়িতে প্রায় 2টো বাজতে যাচ্ছে। এখন যাবো সেই হিঙ্গলগঞ্জ, বাট অনেক লেট। এখান থেকে সব মালপত্র পুরো গাড়িতে লোড করে দিলাম, মালপত্র সব ভর্তি, এদিকে ডায়েরিও আছে। তো মোটামুটি এখন সন্ধে হয়নি, বাট এখন প্রায় 4টে 10টা বাজে। ওয়েদারটা হচ্ছে এরকম, একদম বড় মেঘলা মেঘলা ওয়েদার। এটা হচ্ছে টাকি রোড। আর এখন আমি যাচ্ছি হচ্ছে হাসনাবাদ নদীর ওপারে। বাট আজকে অনেকটা লেট হয়ে গেছে, রাস্তায় প্রচুর কাজ হচ্ছিলো। আর তাছাড়া ওখান থেকে তো বেরিয়েছি অনেকটা লেট আমাদের বারাসাত অফিস থেকে। তো যাই হোক, এখানে এখন কাজ মেটাবো। আর আজকে বাড়ি যেতে হতে অনেকটা রাত্রির হবে। আর রাস্তাটা সুন্দর কাজ হচ্ছে, বাট একটু দেরি হচ্ছে রাস্তায়। হচ্ছে টাকি রোডের অবস্থা, বাট টাকি রোডে প্রচণ্ড জ্যাম হচ্ছে গোটা দিন, বাট রাস্তার কাজ হচ্ছে এখানে পুরো। তো এখন মোটামুটি 8:30 বাজে। আর এখন আমি আছি সেটা হচ্ছে হিঙ্গলগঞ্জ বলে একটা জায়গায়, অফিসের কাজ মেটালাম। প্রচণ্ড ঠান্ডা দেখে এখন কিন্তু বাড়ি যাওয়ার। এখন এখানে টেম্পারেচার হচ্ছে 11। কেমন জানি মনে হচ্ছে আমি অ্যাডভেঞ্চার ট্রিপ করতে বেরিয়েছি। এখন আমি এই রাস্তাতে ফিরছি, এখানে অফিসের কাজ মিটিয়ে। এই হচ্ছে রাস্তা, রাস্তা যেরকম সমান সমান গাড়ি যাচ্ছে। রাত্রিবেলা পুরো অ্যাডভান্টেজ ট্রিপ হচ্ছে আমার এটা। কেউ নেই রাস্তা, একটা লোক শুধু হেঁটে আসা দেখছে।
অন্ধকার চারিদিক পুরো, এদিকেও মাঠ এদিকেও জঙ্গল। বসিরহাট, এটা হচ্ছে বসিরহাট স্টেশন। এখন ঘড়িতে 10টা 19 বাজে, বাট আমি আজকে গাড়িটা আমাদের এক্স অফিস কলিগ আছে, ওর বাড়িতে গাড়িটা রেখেছি, বাট আমি এখন ট্রেন ধরবো এখান থেকে বাড়ি যাওয়ার জন্য। লাস্ট ওইটা বাজে আছে 10টা 47, আর এখন ট্রেন ঢুকছে। এই যে ট্রেন পুরো ফাঁকা, কেউ নেই। আমাদের ট্রেন এই হচ্ছে অবস্থা, পুরো নোংরা। তো এখন ট্রেন ধরলাম, এখন বাড়ি থেকে যাচ্ছি। এটা হচ্ছে লাস্ট ট্রেন। ভালো লাগছে, অনেকদিন ধরে এখানে বাড়ি যাচ্ছি। আজ থেকে 3 বছর আগে এই ট্রেন ধরে বাড়ি যাচ্ছি। মোটামুটি ট্রেনের দরজা উঠে বন্ধ করে দিয়েছি এদিকে আর এদিকে।
ये ट्रेन Barasat junction जाएगी।
এরপরে ফাঁক ওইদিকে একটা দাদাও দোকান, মানে ট্রেনের দরজা বন্ধ করছে, এদিকে দুটো দরজা খোলা আছে।
अगला स्टेशन Chapapukur.
Train ফাঁকা, কেউ নেই।
जब भी किसी पीड़ित या बेसहारा Station Barasat Junction. This is the last train.
তো Train এখন জাস্ট ওগুলো স্টেশন নেই, জাস্ট কটা লোক। এখন প্রায় বাজে 11টা 57 বাজে। তো জাস্ট মাত্র ট্রেন ধরবো, এখন বাড়ি যাবো। তো সব ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে আজকে, মানে আমি এত ঠান্ডা জীবনে দেখিনি। মানে আজকে এখন ঠান্ডা, এখন প্রায় 9 ডিগ্রি টেম্পারেচার আজকে, ভীষণ ঠান্ডা লাগছে। এখন বাড়িতে যাওয়া প্রায় 12টা বেজে গেছে আজকে, অনেকটা লেট হয়ে গেছে। কালকে সকালে আবার বসিরহাট যেতে হবে। কেউ নেই স্টেশনে, কেউ নেই, পুরো ফাঁকা। এই যে এখন ভ্যানে উঠে গেছি, ভ্যানে করে যাচ্ছি বাড়ি। ভীষণ ঠান্ডা লাগছে, কাঁপছি পুরো ঠক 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 করে। তো এখন ঘড়িতে 12টা 10। এই যে বাড়িতে আসলাম, বাইরে প্রচণ্ড ঠান্ডা। আজকে মনে হচ্ছে কাশ্মীরে আছি, বাপরে বাপ। তো এখন ফ্রেশ হবো আর রাতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। কালকে আবার সকাল অফিসে যে বসিরহাট যেতে হবে। রাতে ডিনার হচ্ছে সবার খাটে হচ্ছে পনিরের তরকারি আর হচ্ছে রুটি।
গরম গরম রুটি।
তো এদিকেও এই বসে আছে এখন মোটামুটি ঘড়িতে 12টা।
তোমার এত ঠান্ডা লাগছে যে খাটের মধ্যে উঠে খেতে হবে।
আর আমি দেখো কি পরে আছি, কম্বল গায়ে দিয়েছি, হাফ প্যান্ট পরে।
ও
ভীষণ ঠান্ডা পড়েছে, মারাত্মক ঠান্ডা। রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। দাও খেতে দাও।
ধোঁয়া বেরোচ্ছে, কখন করেছে রুটি?
রুটি করেছি একটু আগে, গরম করলাম মাইক্রোওভেনে।
ও তাই বলি এত ধোঁয়া তো বেরোয় না রুটি দিয়ে। দাও।
পনিরগুলো আজকে ভাজিনি, না ভেজে করেছি।
থাক থাক।
পনিরটা ভালো লেগেছে তোমার?
দারুণ হয়েছে। আর এদিকে কালকের ব্লগটা অলরেডি আমরা নিজেরাই দেখতে যে আমাদের Blog হয়েছে।
অলরেডি আমরা আসতে লেট করেছি, বলেছিলাম একটার মধ্যে আসবো, বাট দুটো বেজে গেছে।
এই পনিরটা হচ্ছে,
ভালো যাও।
এই পনিরটা হচ্ছে না ভেজে করা। এই রেসিপিটা আমি একদিন শেয়ার করবো তোমাদের সাথে। পোস্ত টোস্ত কাজু বাদাম দিয়ে বিয়ে বাড়ির স্টাইলে একটা পনির রেসিপি করেছি, রুটি বা নানের সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট। খুব দারুণ টেস্টি হয়েছে খেতে, খুব বেশি ঝাল হয় না, হালকা একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, পুরো না ভেজে করা। তো যাই হোক, ভিডিওটা আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করবো এই রান্নার ভিডিওটা। এখন ঝটাপট খেয়ে নিই, নাহলে রুটি ঠান্ডা হয়ে যাচ্ছে আর প্রচন্ড শীত লাগছে, অনেক রাত্রি হয়ে গেছে, এখন 12 12:30 বাজতে যায়।
তো সব ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে এখন ঘড়িতে মোটামুটি 1টা বাজতে যায়। তো আজকে ওর প্রচণ্ড ঠান্ডা লাগছে, সব মুড়ি ফুড়ি দিয়ে রয়েছে। আর আমি তো কাঁথা কম্বল গায়ে দিয়েছিলাম, বাট এখন একটু গেঞ্জি গায়ে দিয়েছি। বাড়ি এসে একটু গার্গেল করলাম, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো। তো কালকে সকালে আবার অফিস আছে। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর অবশ্যই গতকালকের ব্লগটা তোমরা দেখে নিও গিয়ে, ইকো পার্কের Blog ভীষণ সুন্দর Blog আছে ওটা। তো দেখাবে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। তো আজকের মতন গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, বাই বাই।